এটা আমাদের শসা ক্ষেত। এই জমিতে স্ট্রবেরি চাষ করছিলাম। স্ট্রবেরি শেষ হওয়ার সাথে সাথেই শসা লাগাইছিলাম। শসা লাগানোর পরে আজকেই প্রথম শসা উঠানো হচ্ছে। আলহামদুলিল্লাহ শসা গাছ অনেক সুন্দর আছে। মালচিং পেপার দিয়ে চাষ করেছিলাম শসা, প্রচুর শসা ধরছে আর কি। আজকে এই জমি থেকে প্রায় বিশ মণ শসা উঠছে। আরও উঠানো যেত, কিন্তু উঠানো হয় নাই শসা, কারণ ব্যাপারী আসে নাই। আর বর্তমানে শসার বাজার বারোশো টাকা মণ পাইকারি। যদি স্ট্রবেরি চাষ, স্ট্রবেরি শেষে যদি জমিটা ফাঁকা রাখা যেত তাহলে লস হতো। এটা একটু চান্স ফসল হিসাবে কাজ করলো। সামনে যেহেতু কোরবানি ঈদ, প্রচুর শসা ই হবে আর কি, টানবে আর কি, বাজারের দামও বেশি হবে শসার, কারণ ঈদের পরে সাধারণত বিয়ে শাদী বেশি থাকে। তারপরে গরুর মাংস খাবে, শসাও খাবে, সেই জন্য আর কি শসাগুলো লাগানো হয়েছে আর কি। ভাই এনে দেখে দেখা যাচ্ছে যে শিয়াল এসে ওই যে আমাকে দিয়ে দিয়ে তোলা লাগে শসা, এনে বসে থেকে তোলা যায় না। হ্যাঁ, বসে থেকে তোলা যায় না,
হুম হ্যাঁ, তোলা যাবে, তোলার একটা তোলা যাবে,
তা আমাকে দিয়ে তুলতেছে তো সেই জন্য কইতেছে।
তোলা এখন
ও ইয়ার শসা এইভাবে তুলে দিলে ঠিক আছে, মাটি পড়বে না, নষ্ট হবে না, দোয়া লাগবে।
না না, আবার দুমু, আবার দুমু, আবার দেওয়া যাবে তো, আবার দেওয়া লাগবে।
আবার এই খুঁটা ইহার আচ্ছা ব্যাগ নিয়ে একবার ইয়ে হলে পারি তো। এ হে ছোট শসা তুলছ কে? বক্কর ভাই ছোট শসা তুলছে রে। ছোট তো তোলা যাবে না তো, ছোট তো একদিন দুদিন পরে তুললে পারি তো বড় আছে, বড় ওজন বেশি হবে।
বক্কর ভাই ছোট সুরা দিল না, যেটা ক্যাট আছে পোকা শোয়াইছে, এটা একটু তোলো। অনেক সুন্দর আছে ক্ষেত। আজকেই প্রথমে এই শসা খেতে আসি। যখন স্ট্রবেরি ছিল তখন বাড়িতেই ছিলাম, তারপরে স্ট্রবেরি শেষ হওয়ার পরে মানে ঈদের পরে বাসায় গেছি, যাওয়ার পরে আর বাড়িতে আসিনি, শসা জমিতেও আসিনি। শুধু লাগানোর পরে একদিন আসছিলাম, ছোট যখন ছিল শসা শসা গাছ।